Hello guys, welcome back to my another blog. তো চলে এসেছি আর একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তো এই খেলাগুলো আগের দিন তোমাদের আমি দেখিয়েছিলাম। আমার বোনু মানে পুটু, এটা অ্যাকচুয়ালি ওর নাম হচ্ছে মোহনা, বাট আমরা ছোটো থেকে ওকে পুটু পুটু বলে ডাকি, ছোটো যেহেতু ছিল, বাট বড় হলে হয়তো সেভাবে ডাকতে পারবো না, মোহনা বলেই ডাকবো। আর আমাদের বাড়িতে যতগুলো মেয়ের নাম আছে সব নদী টদি দিয়ে নাম। আমার দিদার নাম ছিল কৃষ্ণা, মায়ের নাম সবরী, মাসির নাম হচ্ছে কাবেরী, আর আমার বোনুর নাম হচ্ছে মোহনা, আর আমার বোনু মানে মাসির ছেলেও আছে পুটুর দাদা, যার নাম হচ্ছে ত্রিদীপ। যাই হোক, তো ওরা এক ভাই এক বোন। ওর দাদাকেও আমি নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখবো। ভাই অতটা আমাদের বাড়ি আসে না, বড় হয়ে গেছে, ছোটোবেলায় আমাদের সঙ্গে থাকতো, খুবই আসতো, বাট এখন বোনও আসতে খুবই ভালোবাসে, যেহেতু ছোটো থেকে আমাদের কাছেই থাকতো। আরও ছোটো থেকে আমাদের কাছেই মানুষ, আমার বাবাকেও বাবা বলতো, মাকে মা, আর আমি তো আছি সিম্পি, যেহেতু আমার নাম তাই আমাকে সিমি সিমি বলে ছোটোবেলায় ডাকতো। এখন তো বড় হয়ে গেছে তাই লজ্জায় আর ডাকে না, আবার আমাকে সিমো বলে ডাকে। তো যাই হোক, ও আমার জন্য খেলনাপাতিগুলো বানিয়ে নিয়ে এসেছিলো, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। এই যে জ্বালানির জন্য যেইগুলো লাগে সেগুলো এনেছিল। আর এটা পাল্লা বাটখারা খুব সুন্দর বানিয়েছে, দেখছো বাচ্চাদের এই ছোটোবেলাগুলো হারিয়ে গেছে এখন ফোনের যুগে। মানুষ তো এখন ফোন নিয়ে ব্যস্ত থাকে, তো বাচ্চাদের আমি মনে করি ছোটো ছোটো খেলা এই সমস্ত জিনিস দিয়ে বাচ্চাদের রাখা ভালো। একটু বাইরে খেলতে নিয়ে যাওয়া, ঘুরতে বেড়ানো, এগুলো খুবই ভালো এখনকার দিনকালে। তো এই যে দেখতে পাচ্ছি একটা ছোট্ট ফোনও বানিয়েছে, আমি দেখছিলাম কল হয় কি না, যাই হোক, তো খুবই ভালো লাগছিল। আমার ছোটোবেলায় আমি এরকম কাদামাটি নিয়ে খেলা করতাম, তখন মা বকতো, বাট ছোটোবেলাটা মনে হচ্ছে আবার যেন ফিরে এলো। তো আজকে ওর মিনি কিচেনে ও রান্না করবে বলেছিল, তাই বলছিলাম ঠিক আছে চল রান্না কর। তো আজকে ও বানাবে আলু ভাজা, তার জন্য এখানে আলু নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট মাঠের আলু। আর এই যে আলু কেটে নিচ্ছে, আর ও কিন্তু পুরো একদম ধুয়ে টুয়ে রান্না বান্না করছিল। আর মাটির জিনিস যেহেতু অর্গানিক, কোনো অসুবিধাও নেই। আর তারপর এখানে উনুন জ্বালিয়ে নিচ্ছিল, দেখতেই পাচ্ছ ছোট্ট উনুন, ছোট্ট উনুনে কীভাবে রান্না করবে আমি তো বুঝতেই পারছিলাম না। যাই হোক, দেখো তোমাদেরও খুব ভালোই লাগবে দেখতে ভিডিওটা, কারণ এই ছোটোবেলাগুলো আমাদের জীবন থেকে তো হারিয়ে গেছে, এই জিনিস জেনারেশন আর খুঁজেই পাওয়া যায় না। বাট ও দেখো সব কিছু যেন বাঁচিয়ে রেখেছে, এখনকার ছোটো বাচ্চারা এভাবে খেলেই না, তো দেখে খুবই ভালো লাগছিলো। তারপরে এই যে ও এখানে রান্না বসিয়ে দিয়েছিল, এখানে নুন হলুদ সমস্ত কিছু নিয়ে চলে এসেছিলো। আমরাও ছোটোবেলায় তাই করতাম, মা বাড়িতে থাকা চাল ডাল যা থাকতো সেই সমস্ত দিয়ে রান্না বান্না করতাম। বাট ওর খেলাগুলো দেখে দেখতেই পাচ্ছ তোমরা। আমি তো ভাবছিলাম উনুনটা হয়তো ধরবেই না জ্বালানি, কী করে কী হবে বুঝতে পারছিলাম না, বাট হ্যাঁ উনুনটা ধরে গেছে। তারপর ওইখানে উনুন ধরিয়ে দিয়ে ও বলতো তুমি দেখো তো দিদি কীভাবে আমি রান্না করি, তো আমি সেটা দেখার জন্য বসেছিলাম। তারপর এখানে একে একে দিয়ে দিচ্ছে তেল, সর্ষের তেল এটা। তো আমি ভাবলাম দেখ বাবা, যা বাবা, মাটির উনুন এটা এভাবে কীভাবে সম্ভব রে বাবা, এ নিশ্চয়ই এ জ্বলবেও না, কিছু হবেও না, ফালতু ফালতু সমস্ত জিনিস নষ্ট হবে। বাট না, খুব সুন্দর, দেখো তোমরা রান্না হবে কি সুন্দরভাবে। তারপরে এখানে ধনেপাতাগুলোও কেটে নিচ্ছিল। আমি তো ভাবতেই পারছিলাম না কী রেসিপি বানাচ্ছে রে বাবা, আলু ভাজা এবার কী বানাচ্ছে, আলুর তরকারি না আলু ভাজা। তারপর ওর ধনেপাতাগুলো নিয়ে এসেছিলো ধুয়ে, তারপর কাটাকুটি করে এখানে প্লেটের মধ্যে রাখছিল। আমার তো খুব মজাই লাগছিলো বসে বসে দেখতে, খুব ভালোই লাগছিলো। আর তারপর ওই যে ছোটো ছোটো করে কেটে নিচ্ছে এখানে।
আর দেখছে উনুনটা মাঝে মধ্যে, আমি ভাবছি উনুনটা নিভে গেল হয়তো, বাট না, খুবই সুন্দরভাবে জ্বলছিল। তারপরে ধনে পাতাগুলো কুচি কুচিভাবে এখানে কেটে নিচ্ছে। তারপর ও রান্না স্টার্ট করে, আমি বললাম তোর আজ রান্না খেতে খেতে আমার পুরো দিন লেগে যাবে, বাট না, দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে আর এখানে ধোঁয়াও উঠছে। একদম সত্যি, আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না যে এরকমও হয়। ছোটদের খেলনা, ঘরের খেলনা বাটি খেলা, এটা যতই হোক। তারপর দেখছি তেলটা কি সুন্দর ফুটছে, এটা রিয়েল, কোনো এডিট বা কিচ্ছু নয়, সত্যি তেলটা ফুটছে এখানে। তারপরেও কী করলো, একে একে আলুগুলো ধুয়ে কেটে রেখেছিলো, তারপরে আলুগুলো ভাজার জন্য ও আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছিলো এখানে তেলের ওপর, গরম তেলের ওপর দেখতে পাচ্ছ। তারপর দিয়েও কিছুক্ষণ বললো যে ছোটো কড়াই হয়ে গেছে, তার জন্য নাড়তে অসুবিধা হচ্ছিলো বলে বললো দুইবারে আমি রান্না করবো। আমি বললাম ঠিক আছে তাই কর, তুই কর, তারপর আমি দেখছি তুই কী রান্না করিস কি না করিস। তারপর এখানে নাড়াচাড়া করে ও একটু তারপর এখানে ঢাকা দিয়ে দিচ্ছিলো যাতে আলুটা ভাজা হয়ে যায় সেই জন্য। তো এখানেও আলু ভাজা করছে, আর এখানে এখনও ঢাকা দিয়ে দিয়েছে। ওর আলু ভাজা কীরকম হবে দেখাই যাক লাস্ট পর্যন্ত। আমি তো খুব টেনশনেই ছিলাম কী রান্না হবে কি না হবে তার ঠিক নেই। তারপর এখানে তারপর ও খুলে দিল। তারপর দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে, পুরো গ্রাম্য মনে হচ্ছে, গ্রাম্য এলাকা। আমি তো ভাবছিলাম আজ আমাদের যে ছোটো বাগানটা আছে সেখানে করবো, বাট আমি ঘরের মধ্যে করছিলাম, কনফিডেন্ট ছিল না আমার যে আদৌ হবে কি হবে না। আর আমি তো পুরো হাসাহাসি করছিলাম ওকে নিয়ে, যে মোহনার মোহনার ছোটো কিচেন রুম তো নেই, বাট ছোট্ট রান্নাঘরটা মিনি কিচেনটা ওর আমি এখানে বারান্দার মধ্যে শিফট করিয়ে দেবো, ও যখন আসবে তখন এখানেই খেলনাপাটি খেলবো। তো তারপর এখানে ও রান্না কমপ্লিট হয়ে গেছিলো ওর আলু ভাজাগুলো। তারপরে বললো এরপর আমি ধনেপাতাগুলো ভাজা করে নেবো, তো তার আগে ধুয়ে নিয়ে আসি। আমি বললাম ঠিক আছে তুই ধুয়ে নিয়ে আয় যা। তার করতে করতে আমি একটু দেখছিলাম। তো এখানে এখন আলু ভাজাগুলো করে নিচ্ছে, করা হয়ে গেছে, আলুটা পুরো ভাজাও হয়ে গেছে, বিশ্বাসই হচ্ছিলো না যে আলুটা এখানে ভাজাও হয়ে গেছে। তারপর এখানে আমাদের রান্নার মাঝখানে চলে এসেছিলো আমার মা, এই যে হচ্ছে মহারানী। তারপর তিনি এখানে বসে বসে আঙুর খাচ্ছিল, তার কাজকর্ম ছিল না, সে আমাদের মিনি কিচেনের রান্না দেখছিল আর আমাদের আঙুর খাওয়া দেখ, আমরা আঙুর খাচ্ছিলাম। যাই হোক আঙুর খেতে খেতেই দেখছিলো। তারপর এখানে পুটু আস্তে আস্তে নুন হলুদ দিয়ে ধনে পাতা দিয়ে আলু ভাজাটা খুব সুন্দরভাবে করে দিয়েছিল। তো এই দেখছো আলু ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ আলু ভাজাটা কেমন হয়েছে। আর তোমাদের দেখিয়ে দিলাম, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এখানে অন্য কিছু রেসিপি বানাবে ভাবছিল, তো এটাই ছিল আজকে ওর মেনু, আলু ভাজা ধনে পাতা দিয়ে। তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো লেগেছে। আর আর পুটুর জন্য একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে।